হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আপনাদের সকলকে Farjana recipe and vlogs চ্যানেলে আবারও স্বাগতম। আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। জি বন্ধুরা, এটা আমার খুবই পছন্দের একটা রেসিপি, আশা করি আপনাদেরকেও ভালো লাগবে। তাই ভাবলাম যে আপনাদের সাথে আমার এই পছন্দের রেসিপিটি শেয়ার করি। তো আজকে যে রেসিপিটা, এটার নাম হচ্ছে ট্যাংরা গুঁড়ার পোড়া চচ্চড়ি রেসিপি। এই ট্যাংরা গুঁড়ার পোড়া চচ্চড়ি রেসিপিটি করতে যা যা লাগছে দেখিয়ে দিচ্ছি। আলু, গুঁড়া ট্যাংরা মাছ, পেঁয়াজ, সয়াবিন তেল, পানি, ধনিয়া পাতা, কাঁচামরিচ। আর মশলায় যা যা লাগছে, গুঁড়া মরিচ, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, আদা রসুনের পেস্ট, লবণ। তো বন্ধুরা, দেরি না করে চলুন রেসিপিটি দেখে নিই। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে সব কিছু রেডি করে নিয়েছি। ট্যাংরা মাছটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনে পাতা, আর এখানে মিডিয়াম সাইজের দুইটা আলু নিয়েছি, মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ এভাবে কুচি করে কেটে নিয়েছি, আর আলুটাকে ভাজির মতো কেটে নিয়েছি। তো এখন আমরা এই সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে ম্যারিনেট করে দেন জাস্ট চুলায় বসিয়ে দেব। তো চলুন করে নিই বাকিটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটি দস্তানার কড়াই নিয়েছি। এই কড়াইতেই আমি চচ্চড়িটা বসিয়ে দিব। কড়াইয়ের মধ্যে আমি অলরেডি তেল দিয়ে নিয়েছি। এখানে দুই টেবিল স্পুন সয়াবিন তেল দিয়ে নিয়েছি। এখন আমি এটাতে এক একে সব উপকরণগুলো দিয়ে মাখিয়ে নিব। এই যে ট্যাংরা মাছটা ধুয়ে নিয়েছি, এটা আমি ঢেলে দিচ্ছি পুরোটা। এখন আমি দিয়ে দিচ্ছি আলু কুচি, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি আর সাত আটটা কাঁচামরিচ ফেলে দিয়েছি, এটা আমি ঢেলে দিব। এখন বন্ধুরা আমি এখানে হাফ টি স্পুন লবণ দিয়ে দিব, কারণ এটা কিন্তু পোড়া পোড়া হবে তবেই খেতে ভালো লাগবে, তাই আমি লবণের পরিমাণটাই কমিয়ে দিচ্ছি। দিয়ে দিব আদা রসুনের পেস্ট ওয়ান টিস্পুন, আরও এক চামচ দেব আমি, আরও এক চামচ দিয়ে দিব। এই যে দিয়ে দিব ওয়ান টিস্পুন হলুদের গুঁড়া, আরও একটু দিয়ে দিচ্ছি অল্প। দিয়ে দিব ধনিয়া গুঁড়া ওয়ান স্পুন, আরও এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন আমরা এটা মাখিয়ে নিব। যদি আরেকটু তেলের প্রয়োজন হয় আমরা তখন আরেকটু তেল দিয়ে পানি দিয়ে এটাকে বসিয়ে দেব। এখন আমরা এটা একটু ম্যারিনেট করে নেব সুন্দর করে। এগুলোকে পুরো মশলাটার সাথে মাখিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখন এটাতে পরিমাণ মতো পানি দিয়ে দিব সমান সমান করে, তারপর চুলায় বসিয়ে দেব। তো চলুন বন্ধুরা, চুলায় বসিয়ে দিই। এটাকে আর নাড়াচাড়া করা হবে না, জাস্ট চুলায় এভাবে ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো হিটে আমি এটা বসিয়ে দিব। তারপর এটা পোড়া পোড়া লাগার আগ পর্যন্ত আমি এটাকে কোনো কিছুই করব না। তো চলুন বসিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, আমি এটা চুলায় বসিয়ে দিয়েছি। এখন এটাতে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে দিচ্ছি। এটা এখন দশ থেকে পনেরো মিনিট হবে, বিশ মিনিটও লাগতে পারে পানিটা শুকাতে। শুকিয়ে যখন নিচটা একদম হালকা পোড়া পোড়া লেগে যাবে তখন আমরা আপনার চচ্চড়িটা নামিয়ে দেখাবো। তো চলুন তাহলে অপেক্ষা করি। বন্ধুরা, বিশ মিনিট পর চলে এসেছি। এখন দেখব আমাদের কারিটা কতটুকুন হলো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার চচ্চড়িটা কিন্তু এখান থেকে দেখেন হালকা হালকা পোড়া লাগা শুরু হয়ে গেছে। আমাদের রেসিপিটা হয়ে গেছে। আমি একদম নাড়িনি, কিচ্ছু করিনি, জাস্ট বিশ মিনিট পর চলে এসেছি। এখন চুলাটা অফ করে দিব। আমি এটা আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি যে কেমন হলো আমাদের রেসিপিটা।
তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের মজাদার ট্যাংরা গুঁড়ার পোড়া চচ্চড়ি রেসিপি। এই রেসিপিটি আপনারাও কিন্তু বাসায় ট্রাই করবেন। আজকে এই পর্যন্তই। নতুন রেসিপি পেতে অবশ্যই কিন্তু বন্ধুরা আমার এই Farjana Recipes and Vlogs চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে এবং শেয়ার করতে হবে। ততদিন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।